স্যার এক লাখ টাকা দিবেন তো? কাজ শেষ হওয়ার পর আবার পোল্টি দিয়েন না। আমি রেডি, কাপড় তুলছি স্যার।
আসতে পারি স্যার?
হুম, আসো।
আরে বসো বসো।
বলো, কিসের জন্য এসেছো?
স্যার মানে আমরা কিছু ক্ষুদ্র লোন নেওয়ার জন্য আইছি।
লোন?
স্যার এই যে আমাদের বলছিল কাগজপত্র নিয়ে আসতে।
কাগজপত্র তো সবই ঠিক আছে। হ্যাঁ
স্যার আমরা কোনো এনজিওতে না, এই প্রথম আপনাদের এনজিও।
আরে এত কথা কোকে, আমি কত কইতেছি না, চুপ থাকো।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আমরা কোথাও আজও পর্যন্ত সমিতি করি নাই, আপনার এটা অনেক ভালো দেখে এখানেই নাম দিছি। আর আমার সামনে একটু বেশি কথা বলে, ওনার কথা একটু মাইন্ড করেন না।
আচ্ছা ঠিক আছে, ওনার কথা মাইন্ড করলাম না। তো কত টাকা লোন নিতে চাচ্ছেন?
এক লাখ।
এক লাখ। এ তো লিমিট ক্রস করে ফেলেছেন। প্রথম যারা লোন নিতে আসে তাদের তো পঞ্চাশের উপর টাকা দেই না।
না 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 স্যার, এক লাখ লাগবেই আমাকে।
ব্যবসা করবো তো স্যার, বুঝছেন, আমি মুরগির ব্যবসা করি,
আরে এত কথা কোকে, আমি কথা কইতাছি না রে।
দেখেন, মুরগির ব্যবসা করেন নাকি করবার শুরু করবার চাইতেছেন?
শুরু করবে চাইতেছি।
শুরু করবার চাইতেছেন তাহলে
ইস না স্যার, ও একটু বেশি কথা কয়। আমরা এখনো চালিয়ে যাচ্ছি এই ব্যবসা, কোনো সমস্যা না। আপনি কিস্তি নিয়ে কোনো টেনশনই করবেন না স্যার।
আচ্ছা, আপনাদের বাড়িতে গরু আছে?
আছে।
আছে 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 আছে।
হুম, আচ্ছা, তাহলে এক লাখ টাকা কেমন করে দিই আমি?
এই তুমি একটু বাইরে যাও তো, স্যারের লগে আমি কথা কই, যাও যাও, তুমি
প্রথমত
এই
খালি গন্ডগোল লাগাও।
আর কেউ নাকি একটা বেটা সালমান কাছ তোমাকে
আরে বুড়া মানুষ কি করবো, হ্যাঁ যদি না বুঝায় কই, হ্যাঁ কি লোন দিব এক লাখ টাকা, তুমি বুঝাই গেলি?
দেখো, তুমি যাই করো আর তাই করো, স্যারে ভালো করে বুঝো, লোনটা লেয়াই লাগবে।
ও তাহলে তুমি চুপ কইরা যাইয়া ও যাই গেটের সামনে যা বহ, যাও।
আচ্ছা ঠিক আছে।
বেশি কথা কয়, রম কথা হইছে। স্যার আপনি যদি আমগো দিকে না তাকান তাহলে আমরা কেমনে ব্যবসা করে খামু কোন?
ঠিক আছে, কিন্তু প্রথম তারিখে এক লাখ এক লক্ষ টাকা লোন দেওয়া নিষেধ, কর্তৃপক্ষ নিষেধ করেছে। আর পঞ্চাশ হাজার প্রযোজ্য, এক লক্ষ টাকা গ্রহণযোগ্য না। আচ্ছা যাই হোক,
স্যার দেখেন একটু চেষ্টা করে দেখেন, আপনি চেষ্টা করলে সবই সম্ভব।
তা অবশ্য খারাপ বলেন নাই, আমি চেষ্টা করলে সবই সম্ভব। আর যদি আপনি আমার সাথে সায় দেন তাহলে সম্ভব হবে।
আপনার হাতটা যদি আমার উপরে থাকে না, আমি সব অসম্ভব সম্ভব করতে পারবো।
ঠিক আছে, তাহলে দুজনের মত এক করে ফেলি, তাহলে এক লক্ষ টাকা দেওয়া সম্ভব।
শুনেন, আপনার সাথে আমার কি ডিল হয়েছে এটা বাহিরের মানুষ যেন না জানে, আপনি আর আমি জানবো, এই ভিতরেই থাকবে।
হ্যাঁ, এটা জানবে কেন? এটা কি জানানোর জিনিস? এটা হচ্ছে সেন্সিটিভ বিষয়, এটা তুমি আর আমি ছাড়া আর কেউ জানবে না। ঠিক আছে, এবার অফিসে তো কোনো স্টাফ নেই, ঠিক আছে, সোফাতেই কাজটা সেরে ফেলি।
আসেন আসেন।
আচ্ছা,
স্যার এক লাখ টাকা দিবেন তো? কাজ শেষ হওয়ার পর আবার পোল্টি দিয়েন না।
দেবো মানে এক লক্ষ টাকা দেওয়ার জন্যই তো এখানে আসা, তাই না? অবশ্যই দেব।
আপনি শুধু বললেন তাই আপনার খুশি রাখার জন্য এই প্রসাদটা দিলাম, না হলে কখনোই দিতাম না।
আচ্ছা ঠিক আছে, ওই এক লক্ষ টাকা হাতে দেওয়া সম্ভব না, আমি চেক সই করে দিচ্ছি, আপনারা ব্যাংক থেকে উঠিয়ে নেবেন।
আপনি খুশি হয়েছেন তো স্যার? জি
হ্যাঁ ইয়াটা কই?
ঠিক আছে স্যার, তাহলে কি আমরা কালকে আসবো স্যার?
হ্যাঁ কাল, আগামীকালকে।
কালকে না?
হুম আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে এখন যাই। আচ্ছা স্যার আসি।
ওকে। এই যে আপনার কাগজপত্র। আচ্ছা থাক, সমস্যা নেই, কালকে টাকা দেওয়ার সময় কাগজপত্র সব ঠিক দিয়ে দেবো।